দামের হিসাব মূল মাজার রোডে।
মাজার চৌরাস্তা, এই যে সামনে হচ্ছে মাজার চৌরাস্তা, এইখানে ভেতরে হচ্ছে মাজার। এই যে মাজার চৌরাস্তা, এই অটোগুলো আস্তে আস্তে সামন থেকে মাজার চৌরাস্তা থেকে আসতে লাগবে দুই মিনিট। এই দুই মিনিট। এই রোডটা হচ্ছে তিরিশ ফিট, এই তিরিশ ফিট মেন রোডের সাথে হচ্ছে এই প্লটটা। এই প্লটটা শ্রমেলা, এই প্লটটা এই প্লটটা বিক্রি হবে। এটা দশ কাঠার প্লট, প্লটটা হচ্ছে দশ কাঠার।
আর একটা টাওয়ার কোনটা এটা?
এই বাউন্ডারির থেকে এই পাশে, ওই পাশে না, একটা সমিল বসানো আছে।
হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এটা হচ্ছে পশ্চিম সাইড, এই ওয়াল থেকে শুরু করে ওই ওয়াল,
এই দোকান মোকান সব
এই যে এই ওয়াল, এই ওয়াল থেকে এই যে সামনে দোকান আছে, এই দোকানগুলো সহকারে এইখানে সামনে একটা দোকান আছে, এই দোকান সহকারে এখানে হচ্ছে সরজমিনে দশ কাঠা। এই প্লটটা হচ্ছে দশ কাঠার প্লট। এই সামন সাইড, সামনে হচ্ছে এই দোকান থেকে, এই সাইনবোর্ডের এখান থেকে শুরু করে এই দোকান পর্যন্ত মোটামুটি মুখ বড় আছে, মুখ পঁচাত্তর পঁচাত্তর ফিটের মতো আছে, পঁচাত্তর ফিটের বেশি হবে, কম হবে না, পঁচাত্তর ফিটের বেশি হবে, কম হবে না, আশি ফিটের মতো হবে, টোটালে আশি ফিট হবে, আশি ফিট একবারে মিস হবে না। এটার মালিক হচ্ছে একজন, কাগজপত্র আপ টু ডেট আছে। এই প্লটটা বিক্রি হবে। এটার বিক্রির মূল্য হচ্ছে পঁয়ষট্টি লাখ টাকা কাঠা, একদম ফিক্সড পঁয়ষট্টি লক্ষ টাকা কাঠা, এটা হলে নিতে পারবেন। এর সামনে হচ্ছে উত্তরখান মাজার চৌরাস্তা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান থানা, উত্তরখান থানার পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড, পাঁচচল্লিশ নম্বর ওয়ার্ড মাজারের পাশেই এই দশ কাঠার প্লট।